একাধিকবার প্রতিশ্রুতি পেলেও কিন্তু তাদের সমস্যার কোনো সমাধান হচ্ছে না। তাই এবার কোচবিহার জেলা শাসকের দপ্তরের সামনে বসে ধর্ণা দিলেন কেএলও এবং কেএলও লিঙ্কম্যান সারেন্ডার হওয়া কমিটি। তাদের বক্তব্য, এর আগে যতবারই আমরা আসি না কেন কোনো সময় জেলা শাসক আমাদের সাথে দেখা করেন না, অথচ আমরা আগে থেকে সময় নিয়েই জেলা প্রশাসকের কাছে দেখা করতে আসি। আজকে জেলা শাসকের সঙ্গে দেখা করব এবং আমাদের সমস্যার সমাধান হবে কিনা তা আমরা শুনেই যাব। যতক্ষণ না উনি আমাদের সাথে দেখা করছেন ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই বসে থাকব।
আমরা যেভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত হয়ে আসছি, প্রত্যেকের ঘরে খাওয়ার নেই, কিছু নেই, কিন্তু আমাদেরকে আশার টোপ দেখিয়ে বসিয়ে রেখেছে। চিরকাল আমরা বসে যাচ্ছি, কিন্তু তার কোনো সুরাহা হচ্ছে না। আজকে যাচ্ছি, কালকে যাচ্ছি, এখানে আসলে পারে আজকে ডিএম সাহেব দেখা করবে না, কালকে অমুক সাহেবকে দেখা করবে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা কিন্তু ডিএম স্যার ছাড়া কথা বলে যখন আমরা ইন্টিমেশনটা দেই তখন তো লেখা থাকে যে আমরা অমুক ডেটে আসছি বা অমুক ডেটে কাজটা করছি। সেটা করার পরেও আজ পর্যন্ত আমাদের ডিএম সাহেব আমাদের সঙ্গে দেখা করেনি, বা কি হ্যাঁ বা না। আজকে আমরা জানতে চাই যে হ্যাঁ বা না উত্তর আমাদেরকে দিয়ে যাবে, আমরা উত্তর অনুযায়ী আমরা উঠে যাব। আমাদের আন্দোলন চলছে, চলবে, এটাই আমাদের কথা।
মানে আজকে জেলা শাসক দেখা না করলে আপনারা উঠবেন না?
আমরা উঠব না।
একদিকে বৃষ্টিও হচ্ছে,
বৃষ্টি বৃষ্টিতে যত বৃষ্টি হোক, ঝড় হোক, আমরা এখানে বসেছি, উঠবো না। উনি দেখা করবে, আমরা চলে যাব। ওনা উনি হ্যাঁ বা না বলবে, আমরা সেইভাবে আমরা চলে যাব। কিন্তু উনি না দেখা করলে তো আমরা কি করে যাব? আমরা তো অর্ডারটা মানে পেশ করেছি আমরা ডিএম সাহেবের সঙ্গে কথা বলার জন্য। তাহলে উনি যদি কথা না বলে তাহলে আমরা কি করে, আমরা কার কথা শুনে আমরা চলে যাব?
এর আগেও যে আপনারা বলছেন তখনও জেলা শাসক দেখা করেনি,
দেখা করেনি, অন্য সাহেবের সঙ্গে কথা বলে আমরা চলে গেছি। সেই সময় অনেকের অনেকভাবে কথা শুনে আমরা সেই মুহূর্তে আমরা চলে গেছি। কিন্তু আজকের দিনে আমরা উনি এসে কথা বলুক, উনি আমাদের সঙ্গে দেখা করুক, আমরা কথা বলে আমরা চলে যাব। আমরা হ্যাঁ বা না দুটো কথাই শুনতে চাই।
কথা না বলে কি করবেন?
কথা না করলে আমরা বসে থাকবো, ঝড় বৃষ্টি সব সময়ের জন্য আমরা এখানে বসে আছি, বসে থাকবো।
আপনার নাম?
তুষারকান্তি রায়।
চালিয়ে যাবেন। এরকম সব খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন এসএন মিডিয়ার পর্দায়।
মানছি না, মানবো না। গত তিন বছর থেকে চাল বাহানা মানছি না, মানবো না। পুলিশ ভেরিফিকেশন করা। কামতাপুর কামতাবাসী জয় হোক, জয় হোক, জয় হোক। এসকেলো লিঙ্কম্যানের অবিলম্বে বিশাল নিয়োগ করাই হবে। জয় কামতাপুর, কামতাবাসী জয় হোক।